মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। স্নান টান করা হয়ে গেছে আর চলে এসেছি আমি কাপড় মেলার জন্য। কাপড় মেলে দেবো ভাবলাম, এই বাহানায় একটু ছাদের মধ্যে রোদও খাওয়া হবে আর আপনাদেরকে গুড মর্নিং করা হবে। রান্নাঘর থেকে প্রত্যেক দিনই গুড মর্নিং করি, যেটা আমাদের আসল ঠিকানা রান্নাঘর। তো রান্নাঘর থেকে আজকে না করে চলে এসেছি একটু রোদের বাহানায় ছাদের ওপরে। তো কাপড়গুলোকে আমি রেখে দিলাম স্ট্যান্ডের মধ্যে, একটু জলটা ঝরে গেলে আমি মেলে দেবো। কেন মেলতে ইচ্ছে হচ্ছে না, হাতগুলো না ঠান্ডাতে জমে যাচ্ছে, ভাবলাম একটু পরেই মেলবো। তো দেখো আমাদের এখানে কত গুড্ডি উঠছে, সব ছোটো ছোটো বাচ্চারা কত গুড্ডি উড়াচ্ছে। তো আজ হচ্ছে 14 তারিখ, আজকে কালকে মকর সংক্রান্তি 15 তারিখে। তো দেখো কত গুড্ডি উঠছে। আর কি করছি কি করছি না সারাটা দিন দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে ভুলো না। তো বন্ধুরা চলো শুরু করছি আজকের ব্লগটা। আর আমার বাগানে এত গোলাপ এখন হচ্ছে সিজনে, বলে না যে যত্নের ফল কখনো মানে মিথ্যে যায় না, তাই না? তো যাই হোক, যতটুকু সময় বার করে এদের আমি যত্ন করি সে হিসাবে এরা নিজের কাজ ঠিক করেছে। তো খুব সুন্দর লাগছে দেখতে এখন ছাদে। আর ছাদ তো আমার অল টাইম ফেভারেট, আমি ছাদে আসতে খুব ভালোবাসি, কিন্তু বেশিক্ষণ আবার রোদ হলে দাঁড়াতেও পারি না। একটু রোদ কম থাকলেই আমার মনে হয় যে দাঁড়ানোটা খুব ভালো। আর দেখো আমার ফুলগুলো, চলো তোমাদেরকে একবার ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি ছাদে। আর জানো প্রত্যেকটা জিনিসে এত মোহমায়া হয়ে যায় না যে কোনটা ছেড়ে কোনটা ফেলে দেবো বুঝতেই পারে না। সেই হয়েছে আমার সাথে এই লঙ্কা গাছগুলো। তো এই লঙ্কা গাছগুলো আমার বাগানে ছাদে আছে, এদের জন্য আমি না অন্য কিছু লাগাতেও পারছি না। আমি এরকম একটু টুকটাক জিনিসপত্র লাগাতে খুব ভালোবাসি, যেমন ধনে পাতা, তারপর হয়ে গেল লঙ্কা, পালং শাক, মেথি শাক। কিন্তু এই বছর না এই যে লঙ্কা গাছগুলো থাকাতে না আমি না আর উঠিনি, অন্য কিছু লাগাতেও পারছি না। সেদিনকে ধনে পাতা নিয়ে গেলাম, দেখলেন চাটনি খাওয়া হলো, পুদিনা পাতা নিয়ে গেলাম, চাটনি খাওয়া হলো। তো এই জন্য এগুলোকে আর উঠাতে পারছি না। সাথে লঙ্কাও নিয়ে গেছিলাম অনেকগুলো, তো যার কারণে। আর দাদা ভাই বাজারে গেছে, দেখি বাজার থেকে কী আনছে কী আনে না। তো চলো তার আগে তোমাদেরকে একবার গোলাপ ফুলের দেখিয়ে দিই, চলো। আর কোথায় যাচ্ছি, নতুন বছরে কি করছি কি করছি না সবটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো জানি না এখন কোথায় দাদাভাই নিয়ে যাবে আমাদেরকে, প্ল্যানিং তো ছিল অনেক কিছু অনেক জায়গায় যাবার, কিন্তু এই ঠান্ডার জন্য আর কোথাও হাত পা নড়াচড়া করতেও পারছি না সেরকম। দেখা যাক, তবুও আপনারা দেখতে ভুলবেন না ব্লগগুলো দেখুন। আর যারা যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য আজকে আমার ভিডিও করা। ভিডিও আমার অনেক দিন ধরে করেছি আমি, অনেক দিন ধরে, কিন্তু সেরকম একটা ভিউজ আর একটা সাবস্ক্রাইবে পারছি না। যে কটা সাবস্ক্রাইব হচ্ছে সেটাও দেখছি পরে পরে কেটে যায়। ওয়াচ টাইমে তো কথাই বলবেন না, ওয়াচ টাইমও খুব ঘটে যাচ্ছে, জানি না সবাই ফুল ওয়াচ করে কি করে না। আর আমি যাদের ভিডিও দেখি, মানে যে কটা ভিডিও দেখি আমি পুরো ফুল ওয়াচ করে দেখি। এরপর কেউ বিশ্বাস করলে করবে, আর না করলে আমি তো তাদেরকে আর বিশ্বাস দেওয়ার জন্য সবার কাছে যাওয়া আর দেখানোটা সম্ভব হয় না। তবুও আমি যতটা দেখলাম ততটা তাদের কাছে পাঠিয়ে দিই। তো বন্ধুরা, আমি একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা আমাকে যেমন ভালোবাসেন আমার চ্যানেলটাকে সেরকমই ভালোবাসুন। আর আমার চ্যানেলটাকে ভালোবেসে প্লিজ ভিউজটা দেখবেন, পুরো পুরো ফুল ওয়াচ করবেন, না তো এতে ক্ষতি আমার হবে, আর আপনারা যারা নতুন দেখেন তাদেরও ক্ষতি হবে। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে পুরো ফুল ওয়াচ করবেন, ভিডিওটাকে ফুল ওয়াচ ভিডিওটা করলে পরে ভালো। আর যদি একটু দেখবেন তাহলে আমার ওয়াচ টাইমটা কেটে যাবে। তো আপনাদের হাতেই সব কিছু, আপনারা না চাইলে তো আর আগাতে পারবো না। আপনারা যদি চাইবেন তো অবশ্যই আমি একদিন আগাবো, না চাইলে জানবো যে আপনারা আমাকে ভালোবাসেন না। তো চলুন, অনেক কথা বলে ফেললাম, তো তার আগে একবার ফুলগুলোকে চলুন আপনাদের বাড়িতে কি এসছে চলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমাদের এগুলো এসছে কিনা আমাদেরকে জানাবে কমেন্টে। দেখো, বুঝতে পারছো এগুলো কি? এগুলো হচ্ছে রাম মন্দির নির্মাণ হচ্ছে, সে অযোধ্যা থেকে এসেছে ইনভিটেশন কার্ড। আর তার সাথে দেখুন এসেছে চাল হলুদ দিয়ে রাঙানো। এটা হচ্ছে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র অযোধ্যা, অযোধ্যা থেকে এসেছে। দেখো প্রভু শ্রীরাম প্রাণ প্রতিষ্ঠা হবে 22 তারিখে। তো সবাইকে বলেছে বিকেলবেলায় প্রদীপ জ্বালাতে অন্তত 5টা করে। দেখুন তো ইনভিটেশন চলে এসেছে। চলুন কে কে যাবেন, কে কে যাবেন অযোধ্যা, শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র অযোধ্যা। তো এখন যদিও না যেতে পারি বন্ধুরা, ইচ্ছে তো আছে একবার যাওয়ার, নিশ্চয়ই যাব। অযোধ্যা যাওয়ার খুবই ইচ্ছে আছে, যাব। দেখো চলে এসেছে ইনভিটেশন কার্ড, চলে যাবো। হ্যাঁ দাদাভাই কি এনেছে বাজার সেটা একবার দেখে নেবো, চলো। শ্রীরাম মন্দিরের এটা শ্রীরাম জন্মভূমি নির্বাধীন মন্দির অযোধ্যা। দেখো বন্ধুরা শ্রীরামের মন্দির। তো এই যে এটাকে আপনারা ফ্রেম করিয়ে রাখতে পারেন ঘরে, অযোধ্যার মন্দির, এটাকে ফ্রেম করানো যাবে। কত সুন্দর দেখেছেন মন্দিরটা, খুব সুন্দর। আর এই হচ্ছে ইনভিটেশন কার্ড, দেখুন খুব সুন্দর। আর এটা হচ্ছে অক্ষত চাল, দেখুন এটা রেখে দেবো ঘরের মধ্যে। আমার দেখো এখানে পুঁটি মাছ এনে বড় মাছ। ও ভেজিটেবলস দিয়ে ম্যাগি খেতে ভালোবাসে, তো খুব একটা যে ম্যাগিও খায় সে না, কিন্তু ভেজিটেবল দিয়ে দিলে পরে ও খেতে ভালোবাসে। তো ওর জন্য আমি ভেজিটেবলস দিয়েই বানাবো যখন অ্যাভেলেবেল আছে, তাই না? তো চলো ম্যাগিটা বানিয়ে নিই। তোরা এখানে ছেলের জন্য বানাবো ম্যাগি। তো দেখো কেটে নিয়েছি ভেজিটেবলস, এখানে বিনস, গাজর, পেঁয়াজ দিয়ে দেবো একটু মটরশুঁটি। দিন পর দাদাভাই আজকে পুঁটি মাছ নিয়ে এসেছে। পুঁটি মাছটা সর্ষে বাটা টমেটো দিয়ে চাটনি, দেখি করতে পারি কিনা। তো চলো আগে সমস্ত কাজ বাজ করি বন্ধুরা, ঠান্ডাতে তো কিছুই করতে ইচ্ছে করছে না। দেখতে থাকো ব্লগটা কি করছি কি করছি না। চলো নিয়ে নিয়েছি ম্যাগি আমিও, আর তো দাদাভাইকে দিয়ে দিয়েছি, আমার ছেলেও খাচ্ছে এখানে, খেয়ে নি। তারপরে দাদাভাইকে দিয়ে দেবো একটু দু তিনটে রুটি আছে, পরোটা ভেজে ঝোল গুড়ের সাথে। চলো খেয়ে নি, খেয়ে নিয়ে দেখা হচ্ছে। বসিয়ে দিচ্ছি ভাত, আর একটাতে বসিয়ে দিচ্ছি ডাল। বাছা হয়নি, বাছবো। এই শীষ পালকে দেওয়ার জন্য বেগুন আর আলু কেটে নেবো। চলুন দেখো এখানে নিয়েছি বড় মাছ 4 পিস, আর এখানে আছে ছোট মাছ। ছোট মাছটাকে বানিয়ে নিবো। চলো বসিয়ে দিচ্ছি কড়াইয়ে এখানে তেল, আর এখানে সবজিগুলো পড়ে আছে সেগুলো গুছিয়ে নিবো। চলো বন্ধুরা, চলো এখানে খাবার নিয়ে বসে গেছি, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে রবিবার বলেই। আর দাদাভাই এখানে খাওয়া হয়ে গেছে। তো আমি কি নিয়েছি আজকে রান্নাটা শেয়ার করতে পারলাম না। তো চলুন কি খাচ্ছি দেখিয়ে দিই একবার আপনাদেরকে। মাছের তেল ভাজা, শীষ পালকের সবজি, এখানে পুঁটি মাছ সর্ষে দিয়ে, এখানে মাছের ঝোল, ডাল। চলো খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নি, খেয়ে নিয়ে দেখা হচ্ছে বিকেলে। কাজ টাজ করতে হবে, এখন অনেক কাজ রয়েছে, বাসন টাসন ধোয়া ধুই, কিছু বাসন ধুয়েছি, কিছু ধুইনি, ধোয়া হবে খাওয়ার পর। চলো খেয়ে নিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা যা পরিমাণে ঠান্ডা পড়েছে, দেখো দাদাভাই একটা লেপ আরও বানিয়ে নিয়ে এসছে। তো একটা লেপ ছিল আমরা গায়ে দিয়ে, আর একটা আমার ছেলের জন্য দেখো বানিয়ে নিয়ে এসছে। আর এমনিতে বিছানা টিছানার তো দরকার পড়ে বলো শীতকালে। কম্বলগুলো যা দেখছি, কম্বলও দেখছি ঠান্ডা আর যাচ্ছে না। তো ওই গরম কম্বলগুলোতে প্রচুর ঠান্ডা। আর আমাদের না এখানটাতে একটু বিশেষ ঠান্ডা পড়েছে, কেন ফাঁকা এরিয়া ওই কারণে মনে হয়। তো এখানে দেখো সেলাই করে নিয়ে এসেছিলো লেপটা, আর লেপটা না এখানে স্টিচগুলো খোলা ছিল। তো সে তোমার দাদাকে বললাম যে দেখো হড়বড়ির জন্য কেমন এখানটা সেলাই করেনি, এটাকে ভালো করে একটু সেলাই। তো বন্ধুরা দেখো দাদা ভাই এখানে হাত পা ধুয়ে সন্ধে দিয়ে দিল, বললাম একটু সন্ধে দিয়ে দিতে। আর চলো এখানে প্রসাদ আছে, প্রসাদ দেখো নকুলদানা।
গুড ইভিনিং কেমন আছেন সবাই?
প্রসাদ পেয়েছি।
আবার চলে এসেছি দুপুরবেলাকার ভিডিওটা নিয়ে।
তো চলো এটা খেয়ে নিই।
তো চলুন দেখতে থাকুন আজকের ব্লগটা। আর আজকে হচ্ছে পিঠা পর্ব। আপনাদেরকে কালকে ব্লগে বলেছিলাম যে আজকে পিঠে বানানোর পর্ব। তো দাদাভাইকে বললাম সন্ধ্যাবাতি দিতে, দাদাভাই সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে, আমারও প্রসাদ খাওয়া হয়ে গেছে। এরপর যেটা মেন কাজ সেটা হচ্ছে চা খাওয়া। চলো চা খাই, দেখতে থাকো আজকের ব্লগটা। বন্ধুরা কড়াইয়ে বসিয়ে দিলাম এখানে জল, জলটা গরম হবে। তো চলো বন্ধুরা সব কিছু রেডি করে নিয়েছি পিঠে বানানোর জন্য। তো কী রেডি করেছি একবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সিদ্ধ পিঠে হবে। তো দেখো এখানে হাঁড়িটার মুখে একটা কাপড় আমি বেঁধে দিয়েছি এটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। আর এখানে দেখো এটা তিলের পুর বানিয়ে রেখেছিলাম, আর এখানে হচ্ছে এটা নারকেলের পুর। চলো এগুলো নিয়ে যাবো ওই ঘরে। চলো।
তো বন্ধুরা দেখো এখানে পিঠেগুলো সব দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে, আর দিয়ে দিলাম একটা ঢাকা চাপা। আর এটা নিচে জল আছে, এটা ভাপে সিদ্ধ হবে। তো এটা হচ্ছে সিদ্ধ পিঠে। অনেকে দেখো সিদ্ধ পিঠেটাকে অনেক প্রসেসভাবে করে, তো আমি না এরকম করে হাঁড়ির মধ্যে এরকম কাপড় বেঁধেই করি, কেন এটা দেখে আমার বেশি ভালো হয়। আর ওটা যেটা উপর থেকে যে আজকাল ওই যে বাটিটা হয়েছে ওটা ঢাকা দেওয়ার পর না পিঠেগুলো একটু ঠিক করে ওঠে না। তো এই দেখো আরও পিঠে যেগুলো বানানো ছিল সেগুলোকে একের পর এক সব দিয়ে দেবো, আর দিয়ে পরে এটাকে স্টিম করে নেব। তো চলো এটাকে প্রেশারটা একটু হাই করবো না, লো ফ্লেমেই রাখবো, বেশি মিডিয়ামে। তো এরকম করে পিঠেগুলো সব কটা করে নিচ্ছি, দেখতে থাকো পিঠেগুলো। আর কী কী করছি কী করছি না সবটাই তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা একটা লাইক আর একটা কমেন্ট করে দিও প্লিজ, যার যার ভিডিওটা ভালো লাগছে। তো দেখো এখানে কতগুলো পিঠে আবার তৈরি করে রেখেছি। তো এই প্রসেসে বাকি পিঠেগুলোকে সব সেদ্ধ বানিয়ে নেব। আর যারা যারা নতুন বন্ধু আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন, যাতে আপনারা নতুন নতুন নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা এরকম করে সব প্রসেস বাই প্রসেস আমি পিঠেগুলো এক এক করে করে নেওয়া। জানো অনেকটা রাত হয়ে গেছে, আর একা হাতে গড়তে না অনেকটাই সময় লাগে, তো একটা করে করে পিঠে বানানো। তো চলো পিঠেগুলো করে নিয়ে আগে দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
তো এই তো একটু পাস্তা, তো পাস্তাটা এবার ফ্রাই করে নেবো দাদাভাই। আর এখানে আমার পিঠেটা হয়ে এসছে, দেখো অনেক গরম, চলো হয়ে এসছে, নামিয়ে দেবো।
এখানে পিঠে আমার রেডি হয়ে গেছে, এই যে পিঠে বানিয়েছি। এরপরে এটার মধ্যে বসিয়ে নেবো দুধ। চলো দুধটা বসিয়ে নিই। এগুলো একটু হয়েছে আর একটু বাকি রয়েছে। আর দেখো দাদাভাই আমাকে চা দিচ্ছে।
তো বন্ধুরা দেখো এটাতে দুধের বাসনটা, এটা প্রত্যেক দিন আমি দুধ গরম করি, ভাবলাম এটাতে আজকে দুধ পুলি পিঠে বানিয়ে নিব। তো এখানে দেখো দুধটাকে ভালো করে বয়েল করে নিব। আর এখানে রয়েছে 1.5 লিটার দুধ। তো চলো দুধটাকে ভালো করে বয়েল করে নিই। আর এটা দুধটা দেখো আমার বয়েল হয়ে এসছে, পিঠেগুলো সিদ্ধ হয়ে এসছে। তো এর মধ্যে পিঠেগুলো আমি এক এক করে দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে 2-4টে এলাচ। চলো এর মধ্যে দিয়ে দেবো এলাচ, সবার শেষে দিয়ে দেবো খেজুর গুড়। চলো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানে রাখছি। যদি ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নতুন ব্লগ। চলো।